নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যেই আলোচনা করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সকল কৃষক বন্ধুরা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এই প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কত টাকা বৃদ্ধি হবে এবং কোন কৃষকদের কত টাকা করে দেওয়া হবে সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওটির মধ্যেই বলা হয়েছে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রবি মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। এইবার অনেক কৃষকদের নাম বাদ গেল। নতুন নিয়মে কৃষকরা পাবে বাড়তি এক হাজার টাকা করে। কলকাতা, দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার। রাজ্যের কৃষকদের জন্য জানানো হলো সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের স্বপ্নের প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। কৃষকদের আর্থিক কাজে সহায়তা করার লক্ষ্যে এই প্রকল্প চালু করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পে টাকা দেওয়া হয়ে থাকে বছরে দুটি কিস্তিতে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এই বছরের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা তেরোই জুন রাজ্যের কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। সরকারি বিভিন্ন সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষকরা টাকা পেয়ে গেছে। বাকি ফাইভ পার্সেন্ট কৃষকদের মধ্যে এখনও অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে, এখনও পর্যন্ত টাকা পায়নি। এই কৃষকদের ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। খবর পাওয়া গেছে অনেক কৃষকরা ইতিমধ্যে টাকা পেয়েও গেছে, কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, এই কৃষকদের ব্লক অফিস থেকে বলা হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি করা নেই বলেই টাকা পায়নি। এই কৃষকদের প্রথম কিস্তি টাকা আর দেওয়া হবে না। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলো। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর দেওয়া হয়েছিল, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর দেওয়া হয়েছিল এবং দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে এইবারে দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ব্লক অফিস থেকে সম্ভাব্য একটা তারিখ ঘোষণা করা হয়েছে, তা হলো নভেম্বর মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যেই রবি মরশুম টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে, কারণ বলা হয়েছে পুরনো কৃষকদের স্ট্যাটাসে এডিএ আপলোডেড হওয়ার পরেই সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা আসতে সময় লাগবে। এইবার এই কৃষকদের টাকা বন্ধ হবে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে বেশ কিছু কারণের জন্য কৃষকদের টাকা বন্ধ করা হচ্ছে। সেই কারণগুলো এইবার জেনে নেওয়া যাক। এক নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা একটি জমি নথিপত্র দেখিয়ে বহু কৃষকরা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছিলেন, এইবার সে সমস্ত কৃষকদের আগামী কিস্তির টাকা থেকেই বঞ্চিত করা হবে। ইতিমধ্যেই রাজ্যের যুবশ্রী প্রকল্পের নথিভুক্ত অনেক যুবক যুবতীদের নাম বাদ দেওয়া হয়েছে। যুবশ্রী প্রকল্পের ক্ষেত্রে একটি পরিবারের অনেকজন টাকা পাচ্ছিলেন, কিন্তু যুবশ্রী প্রকল্পের নিয়ম ছিল পরিবারের যে কোনো একজন টাকা পাবে। দুই নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাবে না, তাদের শীঘ্রই ব্লক অফিসে গিয়ে আধার কার্ড এবং ভোটার কার্ডে জেরক্স করে এবং জমির নথিপত্র জেরক্স করে তার মধ্যে নিজের স্বাক্ষর করে আধার সংযুক্তিকরণের ফর্ম ফিল আপ করে জমা করতেই হবে। যাদের স্ট্যাটাসে এরকমটা দেখাবে তারা যদি সঠিক সময়ের মধ্যে এই কাজটি না করে তাহলে আগামী কিছু টাকা পাবে না। তিন নম্বরে বলা হয়েছে, মৃত ব্যক্তিদের শনাক্তকরণ করতে খুব শীঘ্রই কৃষকদের এই প্রকল্পের মাধ্যমে কেওয়াইসি ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে, প্রত্যেক কিস্তিতে মৃত ব্যক্তিদের অ্যাকাউন্টে এবং অনেক ভুয়ো কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে। এই দিকটা এড়াতে এইবার এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুব শীঘ্রই এই কাজটি শুরু করা হবে। তার আগে কৃষকদের মোবাইল নাম্বারে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। যদি কোনো কৃষকরা এই কাজটি না করে তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। চার নম্বর বলা হয়েছে, যদি কোনো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি বা আধার লিঙ্ক করা না থাকে তাহলে সেই কৃষকদের অ্যাকাউন্টে আগামী দ্বিতীয় কিস্তির টাকা ক্রেডিট হবে না। প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় এরকম অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি শুধুমাত্র এই ই কেওয়াইসি না থাকার কারণে। তাই প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, প্রত্যেকেই ব্যাংকে গিয়ে ই কেওয়াইসি চেক করে নেয়। পাঁচ নম্বরে বলা হয়েছে, বর্তমানে কয়েকটি ব্যাংক অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গিয়েছে, যার ফলে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার পরিবর্তন হয়ে গেছে। যাদের এরকম সমস্যা হবে তারা অবশ্যই নতুন অ্যাকাউন্ট নাম্বার ব্লক অফিসে গিয়ে জমা করতে হবে, না করলে আগামী কিস্তির টাকা পাবে না। তো বন্ধু মনে রাখবেন যে বর্তমানে কিন্তু United Bank of India Punjab National ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। এরকম অনেক ব্যাংকে আছে, আপনারা কিন্তু অবশ্যই একবার ব্যাংকে গিয়ে যোগাযোগ করে নেবেন।
কৃষকদের বাড়তি এক হাজার টাকা করে দেওয়া হবে। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকদের চাষবাস করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। জমিতে সময় মতো সার এবং কীটনাশক প্রয়োগ করতে না পারায় ফসলের উৎপাদন ক্ষমতা অনেকটাই কমে গেছে। রিমাল ঘূর্ণিঝড়ে কৃষকদের জমির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। দেখা গেছে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। এই বৃদ্ধি করার ফলে মামাটি সরকারের বিপুল জয় জয়কার হয়েছিল। বিভিন্ন সরকারি মাধ্যমে জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। এবারে মূলত ভাবনা কৃষকদের নিয়ে। বাংলার মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করার সময় বাংলা কৃষকরা দাবি রেখেছিল কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করতে হবে। তাই রাজ্যের কৃষকদের কথা মাথায় রেখে রাজ্য সরকার উদ্যোগ নিতে চলেছে। নবান্ন থেকে ইঙ্গিত পাওয়া গেছে, বিধানসভা ভোটের আগেই কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে। অর্থাৎ দশ হাজার টাকা পরিবর্তে মিলবে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকা পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। এই প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে রাজ্যের কৃষকদের মনোবল আরও বৃদ্ধি পাবে। কৃষকদের মনোবল বৃদ্ধি পেলেই কৃষিকাজে আসবে সাফল্য। যেহেতু এই বিষয়ে এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আপডেট চলে আসবে। তো বন্ধুরা, এরই সাথে রয়েছে আরও একটি আপডেট যে কেন্দ্র সরকারের যে প্রকল্প রয়েছে pm kisan প্রকল্প, সেই প্রকল্পের কিন্তু প্রত্যেক কৃষকদের মোবাইল নাম্বার আপডেট করতে হবে। তার দেওয়া হয়েছে লাস্ট ডেট তিরিশে সেপ্টেম্বর, অর্থাৎ তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু মোবাইল নাম্বার আপডেট করতে হবে। অর্থাৎ যারা মোবাইল নাম্বার পরিবর্তন করতে চায় তারা কিন্তু তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই কাজটি করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।